এক নাবালিকাকে অপহরণ করার অভিযোগ উঠল আরেক নাবালকের বিরুদ্ধে। এই ঘটনায় নাবালকের বাবাকে গ্রেপ্তার করল raiganj থানার পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম নিমাই বিশ্বাস, বাড়ি raiganj থানার সুভাষগঞ্জ সংলগ্ন কাঠিহার গ্রাম এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, চলতি মাসের নয় তারিখে সতেরো বছরের নাবালিকাকে রামপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে অপহরণ করে নিমাই বিশ্বাসের সতেরো বছরের নাবালক পুত্র। এই ঘটনায় raiganj থানায় ওই নাবালিকার মা লিখিত অভিযোগ দায়ের করলে সংশ্লিষ্ট অভিযোগের ভিত্তিতে ওই নাবালক ছেলের বাবাকে গ্রেপ্তার করে raiganj থানার পুলিশ। যদিও পুলিশি সূত্রে আরও জানা গিয়েছে, অপহরণের মামলায় রুজু করা হলেও ওই নাবালক নাবালিকার মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। এদিকে নাবালকের পরিবারের উল্টে দাবি করা হয়েছে, তাদের নাবালক ছেলেকে ওই নাবালিকা অপহরণ করেছে। অভিযোগ পাল্টা অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে raiganj শহর ও শহরতলি এলাকায়। আদালত সূত্রে জানা গিয়েছে, ধৃত নিমাই বিশ্বাস সহ পরিবারের পাঁচজনের বিরুদ্ধে অপহরণের মামলা রুজু করেছে পুলিশ। raiganj আদালতের বিশিষ্ট আইনজীবী শুভজিৎ ওরফে বুবাইদে বলেন, নাবালক নাবালিকার মধ্যে প্রণয়ের সম্পর্ক চলছিল দীর্ঘদিন। এই বিষয়টি পূর্ণাঙ্গভাবে জানা ছিল দুটি পরিবারের মধ্যেই। এবার দুই নাবালক নাবালিকার অপকর্মের ফল ভুগতে হচ্ছে নাবালকের পরিবারকেই। ছেলেমেয়েরা প্রেম করে পালিয়ে বিয়ে করছে, আর জেল খাটতে হচ্ছে নাবালকের পরিবারকে। রবিবার নাবালক পুত্রের বাবা নিমাই বিশ্বাসকে আদালতে তোলা হলেও জামিন মেলেনি। raiganj থানা এবং আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.